গিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? কষ্ট পাইছেন কেউ আপনারা? সন্তান দেনেওয়ালাকে, সম্পদ দেনেওয়ালাকে কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরেকজন লোক এসে বলতেছে, হুজুর আমার এলাকায় ফসলে বরকত হয় না, এত ফসল দেই আলু হয় না, পেঁয়াজ হয় না। আপনাদের তো মুন্সিগঞ্জে আলু বেশি। আচ্ছা, ভারত যে আমাদেরকে আলু দিবে না কইছে, এর মুন্সিগঞ্জের আলু পাঠাইলে তো এরা খায়া শেষ করতে পারবে না। এরা কয় আমাদেরকে আলু দিবে না। ভাই তোকে আলু দাম দরকার নাই, পেঁয়াজ দিবে না তোকে পেঁয়াজও দরকার নাই। প্রথমে থ্রেট দিছে আম করে, পেঁয়াজ দিব না, দেখবো বাঙালি কি খায়। এক ছাগল আছে না, থাকবে না গো দাদা, বাংলাদেশ থাকবে না বলছে না, বাংলাদেশ থাকবে না। গাদার ঘরের গাদা কয় বাংলাদেশ থাকবে না, মনে হয় বাপের। এক পেঁয়াজ দেবো না, আলু দেবো না। আমি কই ভাই তুই দিস না, লাগলে আমগর থেকে নিস। কথা ঠিক না? তুই পেঁয়াজ বন্ধ কর আপত্তি নাই, গাঁজা বন্ধ কর আপত্তি নাই, আল্লাহর হস্তে পেঁয়াজ বন্ধ কর, আলু বন্ধ কর, কোনো টেনশন নাই, গাঁজাটা বন্ধ করে দে। তোরা গাঁজা দে, সেই গাঁজা দিয়ে আমাদের যুবকরা নষ্ট হয়। এরা নাকি আমাদের বন্ধু, আমরা এদেরকে ইলিশ দেই, ওরা আমগরে গাঁজা দেয়। আপনারা আলু আর পেঁয়াজের ধান্দা ইন্ডিয়া থেকে নেওয়ার জন্য করেন না। ওই বড় বড় পেঁয়াজ এগুলো দেখতে না লাগে রুচি, না খাইতে রুচি লাগে। দেশি পেঁয়াজ যে খায় ওই ইন্ডিয়ান পেঁয়াজ ধরেও না। আমি তো জীবনেও কিনি নাই, ও খাওয়ার টাইম আছে। অত বড় জিনিস দিয়ে তো একটা একটা মারার ফন্দি করে। এই যেই বড় পেঁয়াজ মারলে তো এর মাথা শেষ। ওই জিনিস দেখতে যেটা চকচক, এটা খাইতে মজা না। আর আমাদের দেশি পেঁয়াজ আলাদা একটা কসমসা ভাব আছে, কি বলেন ঠিক না? তা আমরা আমাদের দেশি জিনিস বাদ দিয়ে তোকে জিনিস ব্যবহার করে, এটা তোদের সৌভাগ্য। আমরা না কিনলে তোরা না খেয়ে মরবি। অলরেডি মরা শুরু হয়ে গেছে। এরা থ্রেট দেখ, আপনারা আপনাদের ফসল ফলাবেন, বরকত যদি না হয় ইস্তেগফার করবেন, আল্লাহ বরকত দিবে।